এই জবানায় জেহাদের জন্য প্রস্তুত থাকবে আসলে কি এখন কি সেই জবানাটা চলে আইছে আল্লাহ রব্বুল সে বলেছে যে পৃথিবীর ভিতরে এমন ভেতনা শুরু হবে মানুষ কোথাও পালাবার জায়গা পাবে না ঘরে ঘরে ভেতনা প্রকাশ পাবে পবিত্র স্থান এবং প্রথম কেবলা এখানে অনেক নবী রসুলের আগমন ঘটেছে আখেরি জবানায় সেই জবানায় এই আরাকসা মসজিদ নিয়ে একটি দ্বন্দ্ব শুরু হবে সেই দ্বন্দ্ব নাইছে এটি কোন সাধারণ যুদ্ধ না এটি পারমাণিক অস্ত্রের যুদ্ধ নাবালক মাসুম বাসাদের উপরে এখন যেরকমের রকমের নিহুমভাবে অত্যাচার করেছে মায়ের কোলে শিশুর লাশ এমন একটা দিন আসতে চলেছে পৃথিবীর ভিতরে যদি দুইশো কোটি মানুষ থাকে সেইখানে সেই যুদ্ধে মাত্র কোটি মানুষ বেঁচে থাকবে আর বাকি যত মানুষ আছে তা যুদ্ধে মারা যাবে কেহই মারা যাবে খাবারের অভাবের কারণে কেহই মারা যাবে পারমাণিক অস্ত্রের আঘাতে যুদ্ধ কিন্তু দেহে আইতে চলেছে এটি একটি মহামারীর মতো সেই জবানায় মানুষের আকল জ্ঞান বুদ্ধি সব তুলে নেওয়া হবে তাতে আল্লাহ রব্দুল আলম কোন দায়ী না নিজেদের নিজেরাই ধ্বংস করবে এখন অনেক অনেক বুদ্ধিজীবিত মানুষগুলা এমন এমন কাজ করছে তা দেখে মানুষ ইতিমধ্যে জানাজানি শুরু হয়ে গেছে যে আল্লাহ তালা রব্বুল আলমেন মানুষের কি পৃথিবী থেকে উঠিয়ে নিছে না হয় নিহম ভাবে ইহুদিরা মিলে মুসলমানের উপরে অত্যাচার শুরু করেছে আরে সবাই একই সাথে থাকুন না মিলেমিশে থাকুন না যুদ্ধটা কিন্তু কোনো ভালো কাজ না এতে পুরা বিশ্বের মানুষ আতঙ্ক হয়ে গেছে এই কেমন আক্কল পৃথিবীর ভিতরে প্রকাশ পাইলো মহামারী ভেদনা বয়বহ ভেতনা পৃথিবীর ভিতরে ছড়িয়ে গেছে এমন কোন জায়গা নাই যে ভেতনা না তোলমাল শুরু করবে পৃথিবীর ভিতরে এই রকমের ঘটনাই ঘটছে অহর অহর ভেদনা এমন ভাবে প্রকাশ পাইছে যে পৃথিবীর মানুষ বাঁচিয়ে থাকার মতো কোনো জায়গা থাকবে না